বর্তমানে দেশের করুণ পরিস্থিতির কারণে এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ আসলে স্লো ইন্টারনেট, আন্দোলন নিয়ে নানা রকম চিন্তা, এক্সাম পিছানোর কয়েকদিন পর পর নাটক, এরপর কোনটা রেখে কোনটা আর পড়বো আর কি, যেহেতু তিনটা সাবজেক্ট বাকি আছে এখনও পরীক্ষা, তিনটা সাবজেক্টের দুইটা করে পেপার বাকি আছে, অ্যান্ড কীভাবে অ্যাকচুয়ালি তিনটা সাবজেক্ট পড়তে হবে সেটাও আসলে আমরা অনেকে বুঝতে পারছি না। তো এই মুহূর্তে আমাদের যে করণীয় সেটা হচ্ছে অ্যানালাইসিস করে ভালোভাবে গুছিয়ে পড়া, কারণ টাইমটা আসলে কতটুকু আমরা পাবো সেটা জানি না ঠিক, কিন্তু দেশটা আনস্টেবল এখনও, সামনেও কতটুকু স্টেবল হতে পারবে, যেহেতু বলছে যে একুশ তারিখের যে পরীক্ষা তো ওটা তো আগে পেছায় দিছে কেমিস্ট্রি পরীক্ষা, অ্যান্ড উনত্রিশ তারিখের বায়োলজি পরীক্ষা এটাও পিছায় দিছে। তো এগুলো আলটিমেটলি স্থগিত করে দিছে, অ্যান্ড এগুলো হচ্ছে কি আমাদের পরবর্তীতে কোনো একটা ডেট জানানো হবে, বা ডেটটা আসলে কবে জানানো হবে সেটা কেউই জানে না, সেটা হচ্ছে পরিস্থিতির উপর ডিপেন্ড করতেছে অ্যাকচুয়ালি। এখন কথা হচ্ছে যে হায়ার ম্যাথ পরীক্ষাটা আমাদের পাঁচ তারিখ হওয়ার কথা ছিল, পাঁচের পাঁচ পাঁচ অগস্ট, সে পাঁচ অগস্টের আসলে হায়ার ম্যাথ পরীক্ষাটা হবে কি হবে না সেটাও আমরা অনেকেই জানি না। তো এই যে নানা রকম অনিশ্চয়তা, অনিশ্চিত ভবিষ্যৎ, এই সকল নিয়ে অনেকে অনেক দুশ্চিন্তায় আছে, অনেকে অনেক সিদ্ধান্তহীনতায় আছে। তো এইসবের ভিতর থেকে হচ্ছে চেষ্টাটা চালিয়ে যেতে হবে, কারণ সময়টা আসলে কারোর জন্য অপেক্ষা করে না। আমরা যে সময়টা এখন পার করছি এটা অনেকের কাছে ইম্পর্টেন্ট না মনে হলেও এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা টাইম, কারণ লাইফের একটা ইম্পর্টেন্ট পরীক্ষা হচ্ছে এইচএসসি পরীক্ষা, বোর্ড পরীক্ষা। তো আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি এটা ঠিক, বাট এই বাধা থেকে অতিক্রম করারও উপায় রয়েছে। যেমন আমাদের এখন বড় একটা গ্যাপ আছে, মানে পরীক্ষা যে শুরু হবে সেই শুরু হওয়ার আগে একটা বড় গ্যাপ আছে। তো এই পাঁচ তারিখ যদি পরীক্ষা শুরু হয় হায়ার ম্যাথ, তো এর আগে কিন্তু আমরা অনেক বড় একটা লম্বা সময় পাচ্ছি। এদিক থেকে আমরা জুলাই মাসে যদি কাউন্ট করি আজকে ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, তাহলে এখানে আমাদের ছয় দিন টাইম আছে। অ্যান্ড এরপর যদি পাঁচ তারিখ পাঁচ অগস্টের আগে যদি কাউন্ট করি তাহলে সেখানে আবার চার দিন পাঁচ দিন টাইম আছে, চার দিন টাইম আছে। তো টোটাল দশ দিন আমরা অলরেডি টাইম পাচ্ছি এই হায়ার ম্যাথ পরীক্ষা যদি শুরু হয় তাহলে সেটার আগে। তো এই দশ দিন অ্যাকচুয়ালি আমাদের ভালোভাবে একটু ইউটিলাইজ করে এরপর পড়তে হবে। তো এই সীমিত যে দশ দিন সময়টা আছে সেটা আমাদের আসলে কিভাবে গোছাইতে হবে এখন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। প্রথমত আমাদের তিনটা সাবজেক্ট বাকি আছে, মানে ছয়টা পরীক্ষা বাকি আছে। তো বায়োলজি ফার্স্ট পেপার আছে, বায়োলজি সেকেন্ড পেপার আছে, এরপর আমাদের chemistry first paper, chemistry second paper, higher math first paper, higher math second paper আছে। তো হায়ার ম্যাথ যদি আমাদের পাঁচ তারিখে হয়ে যায় তাহলে এই আমরা যে এক তারিখ থেকে চার তারিখ সময়টা পাচ্ছি আগস্ট মাসে, সেই পুরো সময়টা আমাদের হায়ার ম্যাথে দিতে হবে। ওকে, সো প্রথম এক দুই দিন হতে পারে আমাদের হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে দেওয়া লাগতেছে, বাট পরের যে তিন দিন সময়টা থাকবে সেই তিন দিন সময় আমাদের ফার্স্ট পেপারে দিতেই হবে হায়ার ম্যাথের। তো আমরা ওই আগস্ট মাসের টাইমটা হায়ার ম্যাথে শেষ হয়ে যাচ্ছে। এর আগে আমাদের এই যে এখানে ছয় দিনের মতো সময় আছে, এই ছয় দিন সময় আমাদের দিতে হবে বায়োলজি আর কেমিস্ট্রিতে। এখন এইটাও অনেকের উপর ডিপেন্ড করতেছে। কিভাবে ডিপেন্ড করতেছে? লাইক অনেকের হচ্ছে গিয়ে বায়োলজিতে বেশি ঘাটতি আছে, অনেকের হচ্ছে গিয়ে আবার কেমিস্ট্রিতে বেশি ঘাটতি আছে। তো এই ঘাটতির উপর ডিপেন্ড বা ভিত্তি করে হচ্ছে গিয়ে আমাদের এই টাইমটা কাজে লাগাইতে হবে। প্রথমত আমাদের বায়োলজি যদি কারো বেশি ঘাটতি থাকে তাহলে এখন বর্তমানে যে সময়টা চলতেছে, অর্থাৎ জুলাই মাসে যে টাইমটা চলতেছে ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ, এখানে বায়োলজিটা একটু বেশি ভালো করে পড়তে হবে। সাথে হচ্ছে হায়ার ম্যাথ বা কেমিস্ট্রিও পড়া যাইতে পারে, বাট কেমিস্ট্রিটা বেশি পড়তে হবে, কারণ হায়ার ম্যাথে অলরেডি তুমি এখানে সময় দিতে পারতেছো। বাট কারো যদি হায়ার ম্যাথ আর বায়োলজি দুইটাতেই বেশি ঘাটতি থাকে তাহলে এই জুলাই মাসে পুরো সময়টা হায়ার ম্যাথ আর বায়োলজি দিতে হবে। কারো যদি বায়োলজি আর কেমিস্ট্রিতে বেশি ঘাটতি থাকে তাহলে এই জুলাই মাসের পুরো সময়টা এই বায়োলজি এবং কেমিস্ট্রিতে দিতে হবে। আবার কারো যদি একদম বায়োলজিতে খুবই খারাপ অবস্থা থাকে বা কোনো একটা সাবজেক্টে খুবই খারাপ অবস্থা থাকে তাহলে এই জুলাই মাসে যে ছয় দিন আছে সেটা পুরোটা এটার মধ্যেই দিতে হবে। এখন এইটা তো সময়টা দিতে হবে কিভাবে সেটা বুঝতেই পারছো, এখানে ছয় দিন টাইম আছে। তুমি যদি এখানে ধরো বায়োলজির দুইটা পেপার আছে, তো এখান থেকে তুমি সবগুলো চ্যাপ্টার পড়তে পারবে না, প্রায় চোদ্দোটা চ্যাপ্টার আছে, ষাটটা করে ষাটটা করে চোদ্দোটা চ্যাপ্টার আছে। ওকে, এই চোদ্দোটা চ্যাপ্টার বায়োলজি ফার্স্ট পেপারে আর সেকেন্ড পেপার মিলাই আছে। তো এখন তুমি এই ছয় দিনে চোদ্দোটা চ্যাপ্টার কখনোই কোনোভাবেই পড়তে পারবা না, অনেক পড়া আছে। তো এখান থেকে তোমাকে বেছে বেছে পড়তে হবে। বেছে বেছে আসলে কীভাবে পড়বে সেটাই হচ্ছে এখন সবথেকে বড় কথা। তো বায়োলজির দিকে যদি তাকাও তাহলে দেখতে পারবে এখানে বায়োলজিতে আমাদের দুইটা পেপারে সাতটা সাতটা করে চোদ্দোটা চ্যাপ্টারের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে আমার পার্সপেক্টিভে বা আমি যেই আমি যেই অ্যানালাইসিস করে পেয়েছি সেগুলো হচ্ছে গিয়ে ফার্স্ট পেপারের ক্ষেত্রে কোষ এর গঠন, কোষ বিভাজন, অণুজীব এবং শারীরতত্ত্ব, উদ্ভিদ শারীরতত্ত্ব আর কি। সো এই যে এই চারটা চ্যাপ্টার আছে, এই চারটা চ্যাপ্টার যদি তুমি ভালো করে পড়ো তাহলে এই চারটা চ্যাপ্টার থেকেই পাঁচ থেকে ছয়টা সৃজনশীল পাওয়া সম্ভব এবং এখান থেকে সবথেকে বেশি এমসিকিউ আসে। আবার সেকেন্ড পেপারের ক্ষেত্রে যদি দেখো জিনতত্ত্ব, এরপর রক্ত, শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিচিতি, এইগুলো যদি পড়ো এখান থেকেও তুমি পাঁচটা থেকে ছয়টা সিকিউ পেয়ে যাবা, কারণ প্রত্যেকবার বোর্ডে এভাবেই আসে, এগুলো সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হিসাবে ধরা হয়। এখন কেউ যদি এগুলো কমও পারো বেশিও পারো তাও এগুলোতে একটু দক্ষতা থাকা ভালো হবে। আবার কিছু কিছু ইজি চ্যাপ্টার আছে, যেমন ফার্স্ট পেপারে নগ্নবীজ আবৃত্তিবীজ আছে, টিস্যু আছে, এরপর হচ্ছে জীব প্রযুক্তি আছে, ওইগুলো ইজি ইজি চ্যাপ্টার আছে, ওইগুলো পড়ে রাখতে পারো, ওইখান থেকেও সিকিউ আসবে। এখান থেকেও তুমি ইজি ইজি চ্যাপ্টার আছে, ওইগুলোও তুমি পড়তে পারো। তো এটা ডিপেন্ড করতেছে আসলে কার কোনটাতে বেশি ঘাটতি আছে কোন চ্যাপ্টারে, তুমি সেটা একটু আইডেন্টিফাই করে আইডেন্টিফাই করে চার থেকে পাঁচটা চ্যাপ্টার পড়া ট্রাই করবা। চারটা চ্যাপ্টার পড়লেই চলবে, বাকি তিনটা হচ্ছে তুমি যে এক্সামের যে গ্যাপটা পাবা সেই গ্যাপে পড়লেই হবে। ওকে, সো এটা হচ্ছে বায়োলজি গেল। বায়োলজিতে তুমি এই দুইটা পেপার থেকে চারটা করে চ্যাপ্টার পড়বা এই ছয় দিনের ভেতরে, ঠিক আছে, যদি তোমার খুব বেশি ঘাটতি থাকে। ওকে, এটা ঘাটতির উপর ডিপেন্ড করে আমি বলছি। এরপর কেমিস্ট্রির ক্ষেত্রে আসি। কেমিস্ট্রির ক্ষেত্রে ঘাটতি থাকুক আর না থাকুক, কেমিস্ট্রির চ্যাপ্টারই আছে মোট আটটা, দুইটা পেপার মিলায়, বাট এগুলো অনেক বড় বড় হয় আর কি, এই জন্যই ঝামেলাটা।
তো এখানে ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা দেখি যে গুণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এগুলো থেকে সাতটা সৃজনশীল আসে। অ্যান্ড এখানে রাসায়নিক পরিবর্তন আর মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এটা যদি কেউ ভালো করে পারে, বা গুণগত রসায়ন আর মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই দুটা যদি কেউ ভালো করে পারে, তাও এখান থেকে খুব ভালো সিকিউ আনসার করা সম্ভব। চারটা সিকিউ মিনিমাম আনসার করা সম্ভব, কারণ এখান থেকে মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে তিনটা আসে, এখান থেকে দুইটা আসে গুণগত থেকে, এখান থেকে দুইটা আসে, আরেকটা আসে হচ্ছে গিয়ে তোমার ইয়া থেকে, কর্মমুখী রসায়ন থেকে। ওকে, সো এটাও তুমি পড়বা তোমার যেই প্রিপারেশনের যে ঘাটতি আছে সেটার উপর ডিপেন্ড করে। এখন দেখতেছো যে তুমি কোনো একটা চ্যাপ্টার খুব ভালো পারতেছো, সেটা একটা এখন স্কিপ করো, এখন যে সময়টা পাচ্ছ সেটাতে নতুন কিছু পড়া ট্রাই করো। নতুন কিছু বলতে আগে তো পড়ছোই সব কিছু, বাট গুছিয়ে যে পড়ার ব্যাপারটা আছে সেটা এখন ট্রাই করো আর কি। এরপর যদি সেকেন্ড পেপারে দেখো, দেখো এখানে পরিমাণগত রসায়ন, জৈব রসায়ন আর পরিবেশ রসায়ন, এই তিনটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকেই সিকিউ ম্যাক্সিমাম আসে, সাতটা সিকিউ এখান থেকে আসে। তো এখান থেকে যদি তুমি পরিমাণ রসায়ন আর জৈব রসায়ন এটাও পড়ো ভালো করে, তারপরে এখান থেকে তুমি ভালো আনসার করতে পারবা। আবার এই তিনটা চ্যাপ্টার যদি তোমার খুব ভালো দক্ষতা থাকে, অথবা তোমার যদি জৈব রসায়ন খুব ভালো নাও পারো, বাট পরিমাণগত রসায়ন আর পরিবেশ রসায়ন আর তড়িৎ রসায়নও খুব ভালো করে পারো, তাহলে জৈব রসায়ন স্কিপ করলেও তোমার সমস্যা হবে না, পাঁচটা সৃজনশীল দিতে পারবা। বাট জৈব রসায়ন স্কিপ করাটা একটু রিস্কি হয়ে যায়, কারণ এখান থেকে তিনটা সৃজনশীল আসে, তো মৌলের পর্যাবৃত্ত ধর্ম তো ইম্পর্টেন্ট। ওকে, তো এরপরে আসি হায়ার ম্যাথের ক্ষেত্রে। তো কেমিস্ট্রি আর বায়োলজি তো বললাম, এগুলো হচ্ছে তোমার যেই এখন যেই জুলাই মাসের ছয় দিন সময় আছে, সেই ছয় দিন সময় তুমি কীভাবে কাজে লাগাবা আর কি কেমিস্ট্রি আর বায়োলজির ক্ষেত্রে, সেটা তোমার উপর অনেকটা ডিপেন্ড করতেছে। লাইক তুমি হচ্ছে গিয়ে এই কেমিস্ট্রি আর বায়োলজি এটাতে হচ্ছে সম্মিলিতভাবে একটা সময় দেবা ছয় দিন। এই প্রথম দিন তুমি বায়োলজি আর কেমিস্ট্রি দুইটাই মিলায় পড়লা, এর পরের দিন হচ্ছে বায়োলজি কেমিস্ট্রি পড়লা, বা দুই দিন টানা বায়োলজি পড়লা। বাট কথা হচ্ছে দুইটা চ্যাপ্টার দুইটা সাবজেক্ট মিলায় পড়া ট্রাই করবা, তাহলে কি হবে, তাহলে হচ্ছে বোরিং বোরিংনেস যেটা আছে সেটা কাজ করবে না। হায়ার ম্যাথের ক্ষেত্রে আমাদের এক থেকে চার আগস্ট পর্যন্ত সময় আছে, অর্থাৎ এই সময়টাতে আমাদের অবশ্যই পড়তে হবে হায়ার ম্যাথ। তো এখানে এক দুই তিন চার, এই দুই তিন এবং চার এই তিন দিন তো অবশ্যই হচ্ছে গিয়ে তোমার ফার্স্ট পেপার পড়তে হবে, কারণ ফার্স্ট পেপার পরীক্ষাটা আগে। এরপর হচ্ছে গিয়ে এই একদিন যে আগের সময়টা থাকে এটা হচ্ছে গিয়ে তোমার সেকেন্ড পেপার দিলে সমস্যা নাই, বাট কেউ যদি চায় তাহলে চার দিনও দিতে পারে। এক্ষেত্রে হচ্ছে গিয়ে আগে হচ্ছে সেকেন্ড পেপারটা একটু দেখে রাখতে হবে, যেটা হচ্ছে এখন আমাদের জুলাইয়ের ছয় দিন সময় আছে। এটা হচ্ছে গিয়ে তুমি নিজের মতো সময় বের করে হচ্ছে পড়বা, যখন হচ্ছে দেখবা যে তোমার বায়োলজি আর কেমিস্ট্রি আর ঘাটতি অনেকটা কমে গেছে বা হায়ার ম্যাথে একটু সময় দিলেও প্রবলেম নাই যাদের আর কি, তারা হচ্ছে দিতে পারো। তো ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমি বলবো যে চাইলে কেউ এখন হচ্ছে গিয়ে যে কোনো একটা পেপারের লাইক সেকেন্ড পেপারের জটিল সংখ্যা, বহুপদী, কণিক, বিপরীত ত্রিকোণমিতি বা স্থিতিবিদ্যা, এই যে পাঁচটা চ্যাপ্টার আছে, এই পাঁচটার মধ্যে তিন থেকে চারটা চ্যাপ্টারও যাতে মিনিমাম পড়ে রাখা যায়, তাহলে হচ্ছে গিয়ে পরীক্ষার সময় যে প্রেশারটা আছে বা পরীক্ষার সময় যে চাপটা থাকবে সেটা অনেকটা আর কি থাকবে না। আর ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমাদের যে এখানে সময়টা পাচ্ছি, বাট তাও যদি কেউ এখান থেকে এই পাঁচটা থেকে অন্তত দুই থেকে একটা চ্যাপ্টারও দেখে রাখে, তাও অনেকটা আগিয়ে থাকবে আর কি, কারণ পরবর্তী পরবর্তী যে তিন চার দিন সময় থাকবে তখন রিভাইজ দেওয়ার জন্য একটা ভালো সময় পাওয়া যাবে। তো এক্ষেত্রে কেউ চাইলে এই এখান থেকে যেটাতে আর কি ঘাটতি বেশি সেটা একটু পড়ে রাখতে পারে। অনেকের অন্তরীকরণ, ত্রিকোণমিতি এগুলোতে ঘাটতি বেশি থাকে, তো সেগুলো দেখে নিতে পারে। আবার বৃত্তটা অনেক ইজি থাকে, সেটা হচ্ছে একটু একটু কম দেখলেও চলে, সেটা পরীক্ষার সময়ও দেখা যাবে।
তো হায়ার ম্যাথের ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে আগস্ট মাসে আমাদের চার দিন সময় আছে, ওটা ইউটিলাইজ করতে হবে তখন। অ্যান্ড এখন আমাদের যদি কেউ হায়ার ম্যাথে খুব বড় ঘাটতি থাকে তাহলে হচ্ছে এখন যে ছয় দিন সময় আছে সেই ছয় দিনের মতো <clears throat> কোনো একটা সময় বের করে তারপর হচ্ছে হায়ার ম্যাথটা পড়তে হবে। তো মেন কথা হচ্ছে এটাই যে অ্যানালাইসিস আছে সেটা নিজেরই করতে হবে, কারণ হচ্ছে কেউ জানে না যে আসলে কার কোনটা কিভাবে কখন পড়তে হবে, নিজেরই সেটা বের করে নিতে হয়। তো এই জুলাইয়ের যে ছয় দিন আছে অ্যান্ড আগস্টের যেই চার দিন আছে, সেই আগস্টের চার দিন তো তোমার হায়ার ম্যাথে দিতেই হচ্ছে। অ্যান্ড জুলাইয়ের ছয় দিনটা হচ্ছে তুমি বায়োলজি, কেমিস্ট্রি বা হায়ার ম্যাথে কীভাবে দিবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে। বাট সব চ্যাপ্টার পড়তে যাও না, কিছু স্পেসিফিক চ্যাপ্টার পড়ো যেগুলো থেকে সিকিউ বেশি আসে, এমসিকিউ বেশি আসে, বা মোস্ট ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমি একটু আগে আইডেন্টিফাই করে দিছি, বাট তুমি নিজেও তারপরে একটু অ্যানালাইসিস করে দেখতে পারো। আমি জাস্ট ওয়েগুলো বললাম যে কীভাবে আসলে পড়লে এখন বেশি ইফেক্টিভ হবে। অ্যান্ড মেন কথা হচ্ছে ডিস্ট্রাকশন, ডিস্ট্রাকশন, ইউটিউব, ইউটিউবের যে নেট আছে সেটা অনেক কম। অ্যান্ড হচ্ছে ইউটিউবের নেট বলে ইন্টারনেটটা আমাদের অনেক কম। সো ইন্টারনেটটা কম থাকার কারণ হচ্ছে কি এই দেশে ডিক্টেটরশিপ চলতেছে অনেক দিন ধরে। সো এই ডিক্টেটরশিপ শেষ না হলে হয়তো বা আমরা শান্তিতে বাঁচতে পারবো না, সেটা যাই হোক। এখন এই নেটের কারণে অনেকে পড়তে পারতেছে না। কথা হলো যে দেখো তুমি সারা বছর কিন্তু একটু না একটু হলেও পড়ছো, ম্যাক্সিমামই পড়ছো, যেহেতু এইচএসসি পরীক্ষা দিতেছিলা, এখন মাঝখানে স্থগিত করছে, তোমার নাইনটি থেকে এইট্টি পার্সেন্ট পড়া ছিল এটা ধরাই যায়। তো তুমি ওই নাইনটি এইট্টি পার্সেন্ট এখন রিভাইজ দাও, পড়ো, নিজে থেকে পড়ো, প্র্যাকটিস করো। পরে যখন নেট ভালো মতো আসবে বা সুযোগ পেলে বা স্লো নেটে যদি ডাউনলোড হয়, পরবর্তীতে ক্লাস লাগলে ক্লাস করো, পিডিএফ লাগলে পিডিএফ দেখো। বাট এখন তুমি যেটুকু পারো, যেটুকু আগে পড়ছিলা সেটুকু থেকে প্র্যাকটিস করার ট্রাই করো, সেইটুকুই পড়ার ট্রাই করো, তাহলে অনেকটা আগায় থাকবে অন্যদের থেকে বা নিজের থেকেও আর কি, নিজে যেভাবে আসলে থাকতে চাইছিল। তো এই সব কিছুর থেকে, এই সকল করুণ পরিস্থিতি সব কিছুর পরে তোমার চেষ্টা যেটা আছে সেটা চালায় যেতে হবে, কারণ আমাদের জীবনটা হচ্ছে কারোর জন্য থেমে থাকে না। এখন এই খারাপ পরিস্থিতি যাচ্ছে, আমাদের পরবর্তীতে কেউ কাউকে আমাদের কোশ্চেন করবে না যে আসলে তোমার তো তখন এই আন্দোলন টান্দোলন হ্যাভে যাবে ছিল, তো এইসবের কারণে তুমি পড়তে পারো না, নেট খারাপ ছিল, রেজাল্ট খারাপ হয়েছে, এগুলো আসলে কেউ বলবে না। তো নিজের মতো করে পড়ে যাও, পড়ালেখা চালায় যাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল।